আসা কতটা ভালো লাগা, সবাই মিলে আবার সেই মানুষ একত্রিত হয় সিনেমার জন্য।
খুব ভালো। 30 বছর একটা যে কোনো কাজ কন্টিনিউ করা মানে সাকসেসফুল হলে তবে সেটা কন্টিনিউ করতে পারে না, তো এটা সেটাই যেখানে কন্টিনিউ করতে পারছে। এবং ফিল্মে তো উন্মাদনা, কলকাতার মানুষ ভীষণভাবে আনন্দ করে এটা।
এত বছর হয়ে গেল, কি পরিবর্তন দেখছো?
আমার বহু বছর আসা হয়নি, মানে এক সময় খুব দেখতাম, মানে একটা হল থেকে বেরিয়ে আর একটা হলে ঢুকতাম, এরকম সিনেমা দেখতাম। অনেক বছর দেখিনি, এবছরও দেখা হয়নি। আমি এটাই তপন সিনহার উদ্বোধনে এসেছি, নিশ্চয়ই ভালো হচ্ছে, এত মানুষের ভালোবাসা রয়েছে যেখানে।
তপন সিনহার ছবি মানে এক্সিবিশন রয়েছে আজকে, সেটার উদ্বোধনে তো তুমি কতটা উৎসাহী নিজের দিক দিয়ে এই মাপের একজন ব্যক্তি?
দারুণ। তপন সিনহার নাম মানে আমার সব দুর্বলতা কাজ করে, ওই জন্য যেখানেই তপন সিনহার নাম হয় আমাকে ডাকলে আমি একদম স্বইচ্ছায় খুশি খুশিতে আসি।
আর শেষমেশ দর্শকদের কি বলবো, সারা বাংলার মানুষ এখন সিনেমার জন্য আগ্রহী।
একদম সিনেমা সেই ভালোবাসা যেখানে ল্যাঙ্গুয়েজ দরকার নেই, যেখানে ধর্মের দরকার নেই, যেখানে ভাষার দরকার নেই, যেখানে দেশের দরকার নেই, সিনেমা মানে শুধু সিনেমা।
চলচ্চিত্র উৎসব অবশ্যই মানুষের জন্য, আর মানুষের উৎসাহ উদ্দীপনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আর সেখানে আমরা শতাব্দী রায়কে পেয়েছিলাম, অবশ্যই তিনি জানালেন কেমন অভিজ্ঞতা, এত বছরে কি পরিবর্তন আর কেমন এই ফিল্ম ফেস্টিভ্যাল তার কাছে।
আমার ফোন তো অন আছে, দেখো ভিডিও। আমার ফোন অন আছে, আমার ফোনে কি হচ্ছে এটা?
তপন ছেলেকে ডাকো, সিদ্ধেশ্বর একটু ওনাকে ডাকো একসঙ্গে, অনিন্দ দাকে। হ্যাঁ,
সাইড দিন দাদা।
পিছিয়ে এসো, পিছিয়ে।
মোবাইলটা ঢুকছে।
মোবাইলটা।